বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। কালকে আমি যে পেজ থেকে লাইভ হয়েছিলাম Plume Pieces, সো ওটার থেকে আমি, হ্যাঁ আছে বাবা, সো ওটার থেকে ওই পেজ থেকেই আমি দুইটা ইয়াররিং চুজ করেছি। সো আমি নিজের জন্য কিনেছি এটা, আর হলো এটা। আমার এত পছন্দ হয়েছে ভদ্রমহিলার মানে ইয়েগুলা, ডিজাইনগুলা, সো সেই জন্য আমি এই দুইটা নিয়েছি। আমার খুবই পছন্দ হয়েছে। আর সব ডিজাইনারদের একটা জিনিস কি জানেন, মানে ওনাদের যে অথেন্টিক পণ্যটা যেটা ওনারা নিজেরা ডিজাইন করে, সো ওনাদের এটা লেখা থাকে মানে ইয়ের পিছনে, ইয়াররিংয়ের পিছনে। সো ওনার অনেকগুলো ইয়াররিংয়ের পিছনে বা সবগুলো ওভারঅল সবগুলোর পিছনেই হলো Plume Pieces লেখা ছিল। আমার এত ভালো লেগেছে। আর হলো এখন আমি ডিসাইড করতে পারছি না আমি কোনটা পরবো আমার এটার সাথে। এটা সুন্দর না? আসলে যারা ডিজাইনার তাদের মাথা থেকে এত সুন্দর সুন্দর আইডিয়া আসে আর এত সুন্দর সুন্দর ওনারা থিঙ্কিং করে, বলার মতো না। আমি কালকে ওনার ওখানে লাইভ করতে গিয়েছি। আপনারা জানেন যে আমি নর্মালি কোনো ব্র্যান্ডের সাথে লাইভ বা কোনো কিছু করি না। সো উনি আমাকে নক দিয়েছিল যে আপু আমার আলোকিতে এক্সিবিশন চলতেছে, আমি আপনাকে দিয়ে লাইভ করাতে চাই। সো তখন আমি গিয়ে নিয়ে, মানে ওনার ডিজাইন দেখে আমার পছন্দ হয়েছে, সো আমি একটা জায়গায় দুইটা নিয়েছি। সো এটা নেক্সট কোনো ইয়ারিং ইয়েতে পরবো। তখন আমি একটু বাহিরে যাব, সেই জন্য এটা পরলাম। আর আপনারা চাইলে ওনার পেজ থেকে অর্ডার দিতে পারবেন, হ্যাঁ, সব ইউনিক কালেকশনগুলো Plume Pieces.